আসন্ন শারদীয়া দুর্গা উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাজো সাজো রব গোটা রাজ্য জুড়ে। আর এই সাজো সাজো রবের মধ্য দিয়ে কিন্তু আমবাসার স্বনামধন্য ক্লাব পল্লী মঙ্গল যুব সংঘের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় পাঁচটি বিভাগে অনুষ্ঠিত হয়। প্রত্যেক বিভাগে প্রথম পাঁচজনকে পুরস্কৃত করা হয়। এদিন প্রতিযোগিতায় বিভিন্ন স্তরে প্রায় তিনশো জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। পাশাপাশি মেয়েদের জন্য ছিল বসে আঁকো প্রতিযোগিতা, সেখানে অনেক মহিলারা অংশগ্রহণ করেন। পল্লীমঙ্গল যুব সংঘের পূজা কমিটির সচিব নারায়ণ দেবনাথ জানান, এবছর তাদের তিয়াত্তরতম দুর্গাপূজা। পূজাকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আজ ছিল তাদের প্রথম সামাজিক কর্মসূচি বসে আঁকো প্রতিযোগিতা। আগামী দিনগুলিতে পুজোকে কেন্দ্র করে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে এবং দুর্গাপুজোর উদ্বোধনের দিন অর্থাৎ ষষ্ঠীর দিন থেকে ষষ্ঠীর দিন থাকবে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন অঙ্কন প্রতিযোগিতার পাঁচটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম স্থান অধিকার অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। তবে এদিনের এই অনুষ্ঠান থেকে কর্ম বসে আঁকো প্রতিযোগিতা থেকে কি বলছেন উদ্যোক্তারা শোনাবো।
এবার আমরা অনেক কিছু কর্মসূচি হাতে নিয়েছি, তার মধ্যে বৈশাখ প্রতিযোগিতা আমাদের প্রথম কর্মসূচি শুরু হয়েছে। তারপরে রক্তদান শিবির আছে, তারপরে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ হবে, তারা আমরা আমবাসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ফল মিষ্টি বিতরণ করব। আরও কিছু আছে কর্মসূচি যেটা আমরা পরবর্তী সময়ে আপনাদেরকে জানিয়ে দেবো। এবার তো শুরু হয়েছে, আমরা আমবাসা মহকুমার বিভিন্ন কচিকাঁচাদের নিয়ে আমরা আজকে বসে প্রতিযোগিতা করছি, যার মধ্যে তিনশোর উপরে আমরা কচিকাঁচা হয়েছে, যাদেরকে আমরা পাঁচটি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বা পাঁচটি বিভাগে প্রথম কিন্তু তিনটিতে পুরস্কৃত পুরস্কার প্রদান করা হয় প্রতিযোগীদের হাতে এবং দুর্গাপুজো উপলক্ষে তাদের এই কর্মসূচি সামাজিক বিভিন্ন যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে সেগুলিও কিন্তু একেবারে দুর্গাপুজো পর্যন্ত চলবে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।